নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো আম আইসক্রিম বা kulfi. এই kulfi খেলে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। তাহলে দেখুন রেসিপিটা কত সহজে বানানো যায়। এখানে আমি দেড়শো গ্রাম কাজু বাদাম নিয়েছি, জলে ভিজিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে জাল দিয়ে একটু গাঢ় করে নেব। দুধটা ফুটে গেছে। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। চিনিটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে জাল দিয়ে নেব বা ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি, অনেকটা কমে গেছে, আপনারা বুঝতে পারছেন। এবারে আমি এর মধ্যে যে কাজু বাদামটা বেটে রেখেছিলাম ওই কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো, না হলে নিচে বসে যাবে। বসে গেলে খেতে ভালো লাগবে না, তাই অল্প অল্প দেবো আর নাড়তে থাকবো। তবে অবশ্যই নাড়তে হবে ঘন ঘন, নাহলে কিন্তু তলায় বসে যাওয়ার ভয় থাকে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা গাঢ় হয়ে গেছে। আমাদের আইসক্রিমের মিশ্রণটা তৈরি, লাবিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি তিনটে পাকা আম নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। একটা আম এর থেকে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে দেখুন একটু বেশি করে কাটতে হবে, তো এইভাবে আমি আমটা কেটে নিচ্ছি। এই বোঁটাটা কিন্তু আমি ফেলে দেবো না, রেখে দেবো, পরে কাজে লাগবে। দেখুন একটা ছুরির সাহায্যে ভিতর থেকে এরকম করে আঁটির গা চারিদিকটা কেটে নিয়েছি, যাতে খুব সহজে আঁটিটা বেরিয়ে আসে। তো দেখুন একটা সাঁড়াশি নিয়েছি, সাঁড়াশি দিয়ে ধরে সাঁড়াশির সাহায্যে টেনে বের করে নেব। খুব সহজে বেরিয়ে এসছে। দেখুন কত সুন্দর ফাঁকা হয়ে গেছে ভিতরটা, দেখুন। তবে এইভাবে সব আমগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, সব আমগুলো ভালো করে কেটে নিয়েছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে তিনটে আম বসিয়ে দিয়েছি, যাতে আম তিনটে না নড়াচড়া হয় বা ভিতর থেকে মিশ্রণটা না পড়ে যায়, সেই জন্য আমি একটি একটা বাটির মধ্যে বসিয়ে নিয়েছি। যে দুধের মিশ্রণটা করে রেখেছিলাম ওটা অল্প অল্প করে সব আমের মধ্যে দিয়ে ভরে নেব। দেখুন বন্ধুরা, আম তিনটে ভরা হয়ে গেছে। যে আমের মোটাটা রেখে দিয়েছিলাম এই আমের মধ্যে বসিয়ে দেব। এই আমটা এখন সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, কত সুন্দর বসে গেছে, আমটা কতটা শক্ত হয়ে গেছে। এবার এই আমগুলো খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। দেখুন খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, এটা একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের আম kulfi বা আইসক্রিম তৈরি। দেখুন কত সুন্দর লাগছে। এটা কিন্তু বাচ্চা বড় সবাই খেতে ভালোবাসে। আমাদের বাচ্চারা খুবই আনন্দভাবে খায়, এইটা তাদের খুবই প্রিয় জিনিস। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।